বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে অবগত করতে চাচ্ছি আর সেটা হচ্ছে সদ্য বাচ্চা দেওয়া গাভীর ওলানের দুধ আটকে যাওয়া, ব্লক হওয়া বা fibrosis হয়ে যাওয়া, এই সমস্যার থেকে পরিত্রাণের উপায় কি এবং কিভাবে কোন ধরনের স্টেপ অবলম্বন করলে এই ওলানের বা বাটের দুধ আটকাবে না তা সম্পর্কে আশু বিভিন্ন করণীয় নিয়ে আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। তো খামারি ভাইয়েরা দেখেন, আমার স্ক্রিনে দেখানো একটা অতি উচ্চ উৎপাদনশীল গাভী, তার চারটে বাটি যথেষ্ট দুধে ভরপুর, কিন্তু একটা বাট অনেক বেশি মোটা এবং তার গোড়াতে দুধ রয়েছে, বাট দুধটি বেরোচ্ছে না। তো যেটা আমরা প্র্যাকটিক্যালি দেখলাম যে এই গাভীর বাটের সামনের দিকে এক ধরনের fibrosis বা ব্লক হয়েছে। তো এই ব্লক হলে সাধারণত শুরুতেই আমরা যেটা করতে পারি যে টিট সিলিটার দিয়ে খুবই আলতো করে মাংস, ভিতরের যে উদ্বৃত্ত যে মাংস, সেই মাংসটাকে গোল করে কেটে লাইনটাকে ক্লিয়ার করে দিতে পারি। কিন্তু এটাই কোনো সমাধান না। আসলে আমাদের যদি সমাধানের কথা বলি তাহলে একটা দিক অবশ্যই কল্পনা করতে হবে, সেটা হচ্ছে যে মেশিন দিয়ে যখন দুধ দোহায়, দহন করে, তখন কিন্তু নিশ্চয়ই আমাদের হাত দিয়ে একেবারে সরাসরি উপর থেকে নিচ পর্যন্ত টানে না। এক্ষেত্রে যেটা হয়, অর্থাৎ ওলানের যে বাট, বাটের গোড়ায় কিন্তু সে প্রেসার করে। তো আমাদের খামারি ভাইয়েরা যারা আমরা দুধ দহন করি বা গোয়ালারা যারা দুধ দহন করে, বেশিরভাগই হাত দিয়ে উপর থেকে নিচ করে। এটা কোনোভাবেই কাম্য না। শুরুর দিকে হাইল্ডিং ভ্যারাইটি হলস্টেইন ফ্রিজিয়ান অথবা শাহিওয়াল সিন্ধির বাটের মধ্যে ছোট্ট আকারে গোটা দেখা যায় এবং আমাদের মেল যে হ্যান্ডেল, অর্থাৎ উপর থেকে নিচ করে টানতে টানতে এই গুটিটা বড় হয়ে এক পর্যায়ে ব্লক হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি বাটের গোড়ের দিকে ব্লক হয় তখন সার্জিক্যালি অথবা টিট স্লিটার দিয়ে আসলে রিমুভ করে খুব একটা বেশি ফল আসে না। তবে এক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে আমার গরু গাভীর যে দুধ দহন প্রক্রিয়া, এটা যদি আমরা ওই মেশিনের মতোই বাটের গোড়ায় চাপ দিয়ে দুধ দহন করি, পাশাপাশি হলো যখন আমাদের গরু গাভীগুলো দুধ দেয় না, ঠিক বাচ্চা পেটে আছে আমরা দুধ দহন করি না, তখন কিন্তু আমাদের মাঝে মধ্যেই এই বাটগুলো একটু পরীক্ষা করে দেখতে হবে যে এই ধরনের গিট জমছে কিনা, গিট হয়েছে কিনা। তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে আমাদের গরু গাভীগুলোকে যদি আমরা পর্যাপ্ত কাঁচা ঘাস এবং দানাদার খাবার, শুকনা খড় এগুলো যেমন পরিমিত খাওয়াবো একটা ব্যালেন্স ডায়েট বা রেশনের মাধ্যমে, পাশাপাশি আমরা অনেক সময় আমাদের খামারি ভাইয়েরা এমতো অবস্থায় ওই বাটের ভিতরে কাশিলা দিয়ে থাকে, নিজেরাও এই টিট সাইফন ব্যবহার করে থাকে। তো একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে বারবার টিট সাইফন দিতে দিতে গোটা আপনা আপনি আরও বেশি বড় হয়ে যায় এবং পুরো বাটটাই কিন্তু বেশিরভাগই ব্যথাযুক্ত হয়ে যায়। আর ওই ব্যথার কারণে গরু গাভী সাধারণত বাটের দুধ দহন করতে দেয় না নর্মালি, ওই দুধ জমেই দেখা যাচ্ছে যে ম্যাস্টাইটিস রোগ হয়ে যাচ্ছে, ইনফেকশন হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের খামারি পর্যায়ের যে সতর্কতা বা যে সাবধানতা, এটা যদি আমরা শুরু থেকে আসলে নিয়ে থাকি, অর্থাৎ আমাদের এই হাইল্ডিং যে ভ্যারাইটি গরু গাভীগুলো যে রয়েছে, এখানে আমরা অবশ্যই দুধ দহনের ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন হাত দিয়ে আমরা যদি দুধের যে ওলান, ওলানের বাটের গোড়ায় চাপ দিয়ে দিয়ে দুধ দহন করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ওলানের যে fibrosis বা আটকে যাওয়া যে রোগের এটা প্রবণতা কমে যাবে। আর পাশাপাশি যদি বেশি মাত্রায় এরকমের মাল্টিপল ব্লক দেখা যায়, সেক্ষেত্রে আসলে সার্জিক্যালি আমাদের অভিজ্ঞতা মতে আসলে না যাওয়াই ভালো। তবে আমরা প্র্যাকটিক্যালি সাধারণত হোমিও কিছু ওষুধ রয়েছে, যে ওষুধ গ্রহণ করার প্রেক্ষিতে এই ধরনের fibrosis এর যে কোষীয় যে এক এক ধরনের যে অ্যাবনর্মাল গ্রোথ, এটা কমে আসে এবং ছোট বিসির থেকে ঘামাচি কণার মতো হয়ে এক পর্যায়ে ওখান থেকে ওটা বের হয়ে বাটের লাইনটা ক্লিয়ার হয়ে যায়। তো সেই ওষুধটা হচ্ছে ক্যালকেরিয়া ফস। এটা সাধারণত মানুষের যে ডোজ, এর তিন গুণ মাত্রায় যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু অনেক সময় সাত থেকে চোদ্দ দিন বা একুশ দিন ব্যবহার করলে ঠিক হয়ে যায়। তো আশা করি আমার এই ভিডিওর দ্বারা আপনাদের সচেতনতা লাভ হলো এবং এই জাতীয় যে সমস্যাগুলো আমরা প্রায়শ পাই, এর থেকে আমরা আমাদের গরু গাভীকে মুক্ত রাখবো এবং দুধ উৎপাদন আমাদের গরু বা গাভীর ধারাবাহিক থাকবে।
আর কোথাও
ধন্যবাদ সবাই।
হাওয়া দিবে না।